আমরা কিন্তু মানে আমাদের বক্তব্যে লাস্ট বিভিন্ন প্রোগ্রামে আমরা কিন্তু মুক্তিযোদ্ধাদের এই বিষয়টির কথা বলেছি এবং আমরা আমরা বলছি যে কোটার সমস্যাটা কোটার সমস্যাটা সংবিধান অনুযায়ী সুরাহা হওয়া দরকার।
পাঁচ শতাংশ যেটা চাচ্ছেন তার মধ্যে মুক্তিযোদ্ধা চান কিনা, থাকবে কিনা?
সংবিধানে কিন্তু মুক্তিযুদ্ধের কোটাটা স্পেসিফিকভাবে বলা নেই, যেটা বলা আছে অনগ্রসর জনগোষ্ঠীর জন্য। আর মুক্তিযোদ্ধাদের পরিবার যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে সেই জায়গা থেকেও তাদেরকে কোটা দেওয়া যেতে পারে। সেটা সরকার যদি সম্মত হয়, তারা একটা কোটার সামগ্রিক সংস্কার করবে এবং আলাপ আলোচনায় বসবে, তখন কিন্তু আমরা এই বিষয়গুলো স্পেসিফিক করতে পারি। সরকার তো এখন পর্যন্ত আমাদের সাথে কোনো ধরনের আলোচনায় আসতে আগ্রহী না, তো সেজন্য আমরা এই এই বিষয়গুলো এখনও সুনির্দিষ্ট করছি না। কিন্তু আমরা যেটা পাঁচ পার্সেন্টের মতো একটা সুপারিশ রেখে আমরা যতটা বেশি মেধাভিত্তিক নিয়োগ দেওয়া যায় সেই দাবিটা জানাচ্ছি এবং এটা যাতে একটা আইন পাশের মাধ্যমে বাস্তবায়ন করা হয়।
নিঃসন্দেহে আইন পাশ নিয়ে আমি কথা বলবো, আপনার কাছ থেকেও জানবো। পাঁচ শতাংশের মধ্যে মুক্তিযোদ্ধা কোটা থাকবে কি থাকবে না, চান কি চান না?
হ্যাঁ, পাঁচ শতাংশের মধ্যেই সকল কোটাকে আমরা অন্তর্ভুক্ত করার কথা বলছি। যত ধরনের কোটা রাখা প্রয়োজন বলে মনে করছে সরকার, সেটা পাঁচ শতাংশের ভিতরে রাখার একটা সুপারিশ আমরা করছি।
এটা কি আপনি বলছেন যে এই এখানে এই অনুষ্ঠানে, নাকি আপনাদের যে ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদের মধ্যে আলোচনা হয়েছে যে মুক্তিযোদ্ধা কোটা?
হ্যাঁ, এটা আমরা বিভিন্ন টকশোতেও বলেছি, আমাদের বক্তব্যেও বলেছি যে অনগ্রসর জনগোষ্ঠী এবং মুক্তিযোদ্ধারাও সেই অর্থে যে তারা যেহেতু ক্ষতিগ্রস্ত পরিবার ছিল সেই সময়, সেই জায়গা থেকে তাদের জন্য কোটা রাখা যেতে পারে। তো সেইটা পাঁচ পার্সেন্টের মধ্যে বা এর আশেপাশে একটা সংখ্যা ন্যূনতম মাত্রায় রাখা যেতে পারে।